আমি তো এই দিনটার জন্যই এতদিন থেকে অপেক্ষা করছিলাম। তুই অবশেষে গর্ভবতী হলি। এবার তোর গর্ভের সন্তানকে ব্যবহার করে আমি আমার সব ইচ্ছা পূরণ করব।
ছি, তুমি আর কত নিচে নামবে জমিদার? তুমি এতদিন আমাকে ব্যবহার করে তোমার কুমতলবগুলো সফল করেছো, এবার আমার গর্ভের সন্তানের দিকেও নজর দিয়েছো।
চুপ কর, একদম আমায় জ্ঞান দিতে আসবি না। আমি কি এতদিন ধরে সাধে তোকে আদর যত্ন করে সোনার খাঁচায় রেখেছি, আর তোকে কত কষ্ট করে পরীর কাছ থেকে উদ্ধার করেছি সে কি ভুলে গেছিস নাকি? তোকে আমার কাজে ব্যবহার করার জন্যই তো এত কিছু করেছি, তাই আর ভুলেও আমায় কোনো জ্ঞান দিতে আসবি না, তবে তোর কপালে দুঃখ আছে।
এসব কথা বলে জমিদার প্রতাপ চৌধুরী সেখান থেকে চলে যায়। জমিদার প্রতাপ চৌধুরী হিমাচল প্রদেশের জমিদার ছিল। প্রতাপ চৌধুরী সকলের সামনে ভালো মানুষের মুখোশ পরে থাকলেও আসলে তিনি একজন জাদুকর ছিলেন। হ্যাঁ গো, হঠাৎ করে তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি তো সে কখন থেকে তোমাকে খুঁজছি। বলছিলাম আমি আজ এতিমখানায় যাব বাচ্চাদের দেখতে, খাবার তো নিয়েছি, তুমি আর কিছু টাকা দাও তো, আমি ওদের জন্য চকলেট আইসক্রিম নিয়ে যাব।
হ্যাঁ গিন্নি, দিচ্ছি। বাচ্চারা তো তোমার জন্যই অপেক্ষা করে থাকে, তুমি গেলেই তো তবে ওরা একটু ভালো ভালো খাবারের মুখ দেখে।
এসব কথা বলে জমিদার বেশ কিছু টাকা তার স্ত্রী ইলাবতীকে দিয়ে দেয়। আর ইলাবতী টাকা ও খাবার নিয়ে এতিমখানার উদ্দেশ্যে রওনা দেয়। আর তার বেশ কিছুক্ষণ পরেই,
জমিদার মশাই, রাজ্যে বেশ কিছুদিন যাবৎ ভীষণ খরা হচ্ছে, মাঠঘাট শুকিয়ে গেছে, কৃষকরা তো চাষাবাদ করতে পারছে না। এ তুমি কি শোনালে নায়েব? কৃষকরা যদি ফসল চাষ করতে না পারে তবে খাজনা দেবে কি করে? আর খাজনা না দিলে তো রাজকোষাগারেও সংকট পড়বে। তুমি এক কাজ করো নায়েব, জলসেচের ব্যবস্থা করো, তাতে যত টাকা লাগবে সব রাজকোষাগার থেকে নিয়ে যাও। জো হুকুম জমিদার মশাই, এবার আমি চলি, আর জলসেচের জন্য যা যা দরকার সব করব।
এরপর নায়েব চলে যায়। আর জমিদার প্রতাপ চৌধুরী এভাবেই তার প্রজাদের কল্যাণে কাজ করত।
আজ আমার বয়স প্রায় 50 হতে চলল, অথচ আমি এখনো যুবক ও শক্তিশালী আছি। এখনো সকলে আমাকে 25 বছরের যুবকই ভাবে, কেউ আমার আসল বয়স বুঝতেই পারে না, এমনকি আমার স্ত্রীও জানে না।
হয়েছে, আর এত গর্ব করো না। এই সব কিছু সম্ভব করেছো তো কালো জাদু দিয়ে আর আমার জীবনী শক্তি দিয়ে। আমি মারা গেলে তুমি ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যাবে, দুর্বল হয়ে পড়বে, এমনকি তুমি মৃত্যুবরণও করবে।
চুপ কর শয়তান টুনি, আমি বৃদ্ধ হব না আর মারাও যাব না। আমি চিরকাল যুবকই থাকবো আর জমিদার হয়েই বাঁচবো। আর এসব কিছু সম্ভব করবে তোরই গর্ভের ছানা। তুই মারা গেলেও কিছু যায় আসে না।
বুঝেছি, আমার আর রক্ষে নেই। আমার গর্ভের সন্তানের ওপর এই শয়তান জাদুকরের ভালোই নজর পড়েছে। কিন্তু আমি যেভাবে জমিদারের কালো জাদুর শিকার হয়েছি, আমার সন্তানকে আমি তেমনটা হতে দিব না। যে করেই হোক আমি আমার সন্তানকে বাঁচাবই।
এসব চিন্তা করে টুনি পরিকল্পনা করতে থাকে কিভাবে কি করবে। এরপর বেশ কয়েকদিন কেটে যায়।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমি যে মরে যাচ্ছি, আমার ভীষণ বুক ব্যথা করছে। কে কোথায় আছো?
টুনি যখন এভাবে চিৎকার করছিল তখনই সেই কক্ষের পাশ দিয়ে জমিদারের স্ত্রী ইলাবতী যাচ্ছিল। এ কি, এই কক্ষে কে চিৎকার করছে এভাবে? এই কক্ষ তো পরিত্যক্ত, এখানে তো কেউ যায় না। আর জমিদার মশাই তো বলেছিল এই কক্ষে নাকি সাপ বিচ্ছু আছে, আর আমাকে তো এই কক্ষে যেতে নিষেধ করেছিলেন। কিন্তু এমন চিৎকার শুনে তো আর সেই বাধা মানতেও পারছি না। নিশ্চয়ই এই কক্ষে কেউ বিপদে পড়েছে। এসব চিন্তা ভাবনা করে ইলাবতী কক্ষের মধ্যে প্রবেশ করে, আর তখনই ইলাবতী অবাক হয়ে যায়, কারণ কক্ষটাতে কোনো সাপ বিচ্ছু ছিল না, বরং সেই কক্ষে সোনার খাঁচায় একটা সুন্দর টুনি পাখি বন্দি ছিল। আর টুনি পাখিকে কাঁদতে দেখে ইলাবতী খাঁচার দরজা খুলে দেয়, আর তখনই টুনি খাঁচা থেকে বেরিয়ে পালিয়ে যায়। আর এতে ইলাবতী চিন্তিত হয়ে দ্রুত জমিদারের কাছে যায় আর সবটা খুলে বলে।
এ তুমি কি সর্বনাশ করেছো গিন্নি? তুমি কেন এমন কাজ করলে? এবার আমি কি করব? কি করে জানবো টুনি কোথায় পালিয়ে গেছে? পেয়েছি বুদ্ধি।
এরপর জমিদার দ্রুত সে কক্ষে যায় আর জাদুর আয়নার সামন থেকে পর্দাটা সরিয়ে দেয়, আর জমিদার সেখানেই টুনিকে দেখতে পায়।
যাক বাবা, জোর বাঁচা বাঁচলাম। আমি আর ওই জমিদারের হাতে ধরা পড়বো না, আর আমার সন্তানকেও জমিদারের কবল থেকে বাঁচাবো। যাই হোক, গলাটা বড্ড শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নেই।
একথা বলে টুনি জল খাওয়ার জন্য সমুদ্র পাড়ে যায়, আর তখনই সমুদ্র থেকে একটা জলপরী ভেসে ওঠে আর টুনিকে দেখে জলপরী টুনিকে ধরে ফেলে।
ও, আমার অনুভূতি শক্তি খুবই প্রখর। আমি ভালো মতোই বুঝতে পেরেছিলাম সমুদ্র তীরে কেউ একটা এসেছে। যাই হোক, আজকের জন্য একটা খাবার জুটলো।
এসব কথা বলে জলপরী টুনিকে কিছু বুঝতে না দিয়ে টুনিকে খেয়ে ফেলে। জলপরী পরীর মতো হলেও তার মাঝে রাক্ষসী স্বভাব বিদ্যমান ছিল, আর এসব কাণ্ড জমিদার জাদুর আয়নায় দেখতে পায়।
হায় হায় রে, এ তো আরেক বিপদ ঘটলো। টুনি তো জলপরীর পেটে চলে গেছে, এখন তো টুনি মৃত। তবে টুনির ডিমটা জলপরীর গর্ভে, তবে এবার জলপরীর গর্ভেই টুনির ছানা জন্ম নেবে। এবার আমায় জলপরীকেই ধরে আনতে হবে, নয়তো যে সর্বনাশ হয়ে যাবে।
এ কথা বলে জমিদার জলপরীকে ধরে আনার জন্য বেরিয়ে পড়ে আর জমিদার সমুদ্র তীরে চলে যায়। আর জাদু শক্তি ব্যবহার করে জমিদার মশাই সমুদ্রের তলদেশে যায় আর গিয়ে দেখে জলপরী তার আরাম গালিচায় বসে আছে।
এই এই কে তুমি? আর তুমি মানুষ হয়ে এই জলরাজ্যে এলে কি করে বলো তো?
জাদু বলে, তবে তোমায় এত কিছু জানতে হবে না, আগে আমি আমার কাজ করি।
এ কথা বলে জমিদার জাল ফেলে জলপরীকে বন্দি করে আর জলপরীকে নিয়ে প্রাসাদে ফিরে আসে আর একটা বড় গ্লাসের পাত্রের মধ্যে বন্দি করে রাখে।
এই, তুমি আমার সাথে কেন এমন করছো বলো তো? আমি কি করেছি? আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
নিশ্চয়ই ছেড়ে দিব, তার আগে তোমার গর্ভের টুনির ছানাটা আগে তো পৃথিবীতে আসুক। কারণ টুনির ছানাটা ছাড়া যে আমি এমন শক্তিশালী থাকতে পারবো না, আর অমরও হতে পারবো না। তাই তোর গর্ভ থেকে আগে টুনির ছানা হোক, তারপর তোর মুক্তি হবে।
এসব কথা বলে জমিদার চলে যায়। আর দিন দিন জলপরীর পেট বড় হয় আর বেশ কয়েক মাস পরে জলপরী টুনির ছানার জন্ম দেয়।
আমার কালো জাদু শক্তি আর আমার অমরত্বের চাবিকাঠি এখন আমার হাতে। এবার আমি পুনরায় কালো জাদু করব।
এ তো তবে ভীষণ খারাপ মানুষ মনে হচ্ছে। একে এবার উচিত শিক্ষা দিতেই হবে। তার আগে তো আমাকে মুক্ত হতে হবে। তোমার মনস্কামনা পূর্ণ হলো, এবার তুমি আমায় মুক্ত করে দাও। আর হ্যাঁ, তুমি আমায় যেমন জল থেকে এনেছো তেমন জলে ছেড়ে দিয়ে এসো। আর আমি ডুবে যাওয়ার আগে আমার সন্তানের মুখ দেখতে চাই। আসলে আমি তোকে গর্ভে ধরেছিলাম।
এরপর জমিদার জলপরীর ইচ্ছে মতোই কাজ করে আর জলপরীকে ছেড়ে দিতেই জলপরী জমিদারকে আক্রমণ করে হত্যা করে।
যাক, আমার সন্তান জমিদারের কালো জাদু থেকে মুক্তি পাবে। যা বাছা, এবার তুই মুক্ত হয়ে পৃথিবীতে বেঁচে থাক। তবে মাঝে মাঝে তুই তোর গর্ভধারিণী মাকে দেখা দিতে আসিস সোনা। আমি তোকে গর্ভে ধরে যে রাক্ষসীরও ভুলে দয়ালু হয়ে উঠেছি সোনা।
আসবো মা, নিশ্চয় আসবো।
এরপর টুনির ছানা উড়াল দেয় আর জলপরী চোখের জল ফেলতে ফেলতে জলে ডুবে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।